ইরানের সাথে সংঘাতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল সৌদি আরব তেলাবি ভিত্তিক সংবাদ মাধ্যমে ইসরায়েল হাইওয়েম এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এমন তথ্য বলা হচ্ছে প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও গোপনে প্রতিবেশী জর্ডান ও ইরাকে হেলিকপ্টার পাঠিয়ে তেহরানের ড্রোন ঠেকিয়েছে রিয়াদ তবে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে সহযোগিতার কথা এখনও স্বীকার করেনি দেশটি বারো দিনের সংঘাতে ইরান একা লড়াই করলেও অনেকেরই সহযোগিতা পেয়েছে ইসরায়েল ইরানের ছোড়া মিসাইল ড্রোন ভূপাতিত করে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ফ্রান্সের মতো পশ্চিমা দেশগুলো বন্ধুর মতোই খোলাখুলি পাশে দাঁড়িয়েছিল তেলাবিবের মুসলিম দেশ জর্ডানের বিরুদ্ধেও রয়েছে ইরানের হামলা মাছপথে ঠেকানোর অভিযোগ তেহরানকে সরাসরি সহযোগিতা না করলেও সৌদি আরবকে অবশ্য শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে কোনো উস্কানি ছাড়াই ইরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলা নিন্দা জানিয়েছিল রিয়াদ সৌদি আরবের একা সীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে দেয়া হবে না দিয়েছিল এমন বক্তব্য প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা জানানো সৌদি আরবের বিরুদ্ধে এবার উঠেছে গোপনে নেতানিয়াহু বাহিনীকে সহযোগিতার অভিযোগ বিভিন্ন সূত্রের বরাতে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে তেলাবি ভিত্তিক গণমাধ্যম ইসরায়েল হাইওম তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ড্রোন ঠেকিয়েছে সৌদি আরবের বিমান বাহিনী প্রতিবেশী জর্ডান ইরাক ও নিজ দেশের আকাশসীমায় হেলিকপ্টার মোতায়েন করে এসব বিস্ফোরক বোঝায় চালকবিহীন আকাশযান ধ্বংস করেছে তারা প্রতিবেদনে বলা হয়েছে আঞ্চলিক আকাশ আকাশসীমার নিরাপত্তা নিশ্চিতে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি আরব যদিও আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত ইরানের ড্রোন প্রতিহতের কথা স্বীকার করেনি দেশটির সরকার মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী বিমানবাহিনী সৌদি আরবের অবশ্য দেশটির কাছে থাকা ফাইটার জেট এয়ার ডিফেন্স সিস্টেমসহ বেশিরভাগ সমরাশ্রয় ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু যুক্তরাষ্ট্রের দেয়া গাজায় একুশ মাস ধরে বর্বরতা চললেও ইসরায়েল বিরোধী জোরালো অবস্থা নিতে ব্যর্থ হওয়ায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে সৌদিকে মোস্তফা মাহমুদ যমুনা নিউজ